আমরা উপস্থিত হয়েছি আপনাদের সামনে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা আছি কোন পথে এই শিরোনামে। আমরা প্রতি সপ্তাহে বাংলাদেশের নানা রকম যে ঘটনা ঘটছে সেগুলো নিয়ে আলোচনা করার জন্য বরাবরই আমার সাথে আলোচনায় থাকবেন বাংলাদেশের একজন খ্যাতনামা সাংবাদিক, প্রকাশক এবং বাংলা বাজার পত্রিকার একসময় প্রকাশক মঞ্জুর এহসান চৌধুরী। উনি বর্তমানে কানাডায় আছেন। আমরা আজকে কথা বলবো সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনা নিয়ে। এর ভিতরে বইমেলা নিয়ে খুব আলোচনা হচ্ছে সারা দেশে। গতকালকে আমরা দেখেছি বাংলা একাডেমি একটি স্টল বন্ধ করেছে আরএফএল প্রাণের। সেই স্টলে শিশু রক্ষা এবং নারীদের স্যানিটারি ন্যাপকিন নিয়ে তারা বিক্রি এবং প্রদর্শন করত, সেটা বাংলা একাডেমি নিষিদ্ধ করেছে, বন্ধ করেছে। সেই বিষয়ে আজকে কথা বলবো। এবং সমসাময়িক আরো কিছু ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন বসন্ত উৎসব এবং ঘুড়ি উৎসব টাঙ্গাইলে ভুয়াপুর এবং গোপালপুরে বন্ধ করা হয়েছে। সরকারের ব্যর্থতা এবং সফলতা কোথায়, এ বিষয়ে কথা বলবেন আমাদের সাথে মঞ্জুর এহসান চৌধুরী।
আমি একটা জিনিস শুরুতে জানাতে চাই, বলতে চাই যে আমার সঙ্গে যিনি কো অ্যাঙ্কার আর কি আজকের অনুষ্ঠানে, এই অনুষ্ঠানের, তিনি তার নিজের পরিচয়টা নিজে দিবে, আমার পরিচয় না দিয়ে ওনার পরিচয় দেননি।
আমি মাসুদুল হাসান রনি, একজন গণমাধ্যম কর্মী, সাবেক গণমাধ্যম কর্মী, বর্তমানে আমি কানাডার মন্ট্রিয়ালে অবস্থান করছি।
আমার সঙ্গে আপনার সম্পর্ক কি?
আর মঞ্জুর এহসান চৌধুরী মিঠু, যেহেতু আমরা পেশাগত জীবনে একই জায়গায় কাজ করেছি, উনি একটি গণমাধ্যমে কাজ করেছেন, আমিও একটি গণমাধ্যমে কাজ করেছি, সেই সূত্রে রাজনৈতিক অনেক বিষয়, মতাদর্শের অনেক বিষয় আমরা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করি। যে মনে হয়েছিল আপনাদের সাথে সেই বিষয়গুলো শেয়ার করা উচিত এবং আপনাদের জ্ঞাতার্থে সেগুলো জানানো আমরা জরুরি মনে করেছি। আমাদের ভাবনাটা কি, বাংলাদেশ কিভাবে, অবশ্যই আমরা, উনি আমার বয়সে অনেক বড়, হ্যাঁ, বয়সে অনেক বড়।
আমরা কি ছোট ভাই বড় ভাই, সেটা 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 বলতে হবে তো না।
মঞ্জুর এহসান চৌধুরী মিঠুর ডাকনাম তার মিঠু ভাই নামে সবাই পরিচিত, সবার কাছে পরিচিত। মিঠু ভাই, আপনার কাছে আমি প্রথমেই জানতে চাচ্ছি, এই যে সাম্প্রতিক ঘটনাবলী ঘটছে, কিছু হলে আমরা দেখছি তৌহিদী জনতার নাম দিয়ে একদল বা কিছু মুষ্টিমেয় কিছু লোক যেখানে সেখানে তারা যে গিয়ে বাধা দিচ্ছে। ধরেন ভ্যালেন্টাইন ডের ফুল বিক্রিতে আমরা দেখেছি টাঙ্গাইলের ভুয়াপুরে, পরবর্তীতে গোপালপুরে ঘুড়ি উৎসব, এবং বইমেলায় তো আমরা শুরু থেকে দেখছি বইমেলাটাকে তারা প্রশ্নবিদ্ধ করেছে। সাম্প্রতিক সময় আমরা বইমেলায় তসলিমা নাসরিনের একটি বই তারা বিক্রির জন্য সে প্রকাশককে হেস্তনেস্ত করেছে এবং বই বিক্রি বন্ধ করেছে। সরকার বা প্রশাসন এখানে এত দুর্বল কেন, আপনি কি মনে করেন?
প্রথমত জিনিসটা যেটা আমার মনে হয় যে এই যে 24 সালের যে আন্দোলন, যে গণ অভ্যুত্থান, এই ছাত্র জনতার যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের মাধ্যমে অর্জিত আমাদের যে দেশ, নতুন একটা বাংলাদেশ, সেটা আমার কাছে মনে হচ্ছে যে কেন যেন ছিনতাই হয়ে যাচ্ছে। মানে কেউ কেউ নাকি মনে করছে যে এটা ছিনতাই করে নেবে। আসলে কি তাই? আসলে আমাদের গণ অভ্যুত্থান, এই আন্দোলন আপামর সব শ্রেণীর মানুষরা করেছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই করেছে। এটাকে কিন্তু এমনভাবে সিঙ্ক্রোনাইজ করা যায় না যে এটা কোনো তৌহিদি জনতার দ্বারা সৃষ্ট আন্দোলন, তা না। কিন্তু বর্তমান সরকারের মানে একটা কি বলবো, একটা ভদ্রতা, এই ভদ্রতার কারণে, নমনীয়তা, ভদ্রতা, এরকম নমনীয়তা ভদ্রতার কারণে তো মনে হচ্ছে যে আমরা যার যার মতো করে রাষ্ট্রকে চিন্তা করছি।
নমনীয়তা।
কেউ চিন্তা করছে যে ইসলামিক শাসনতন্ত্র কায়েম হয়ে যাচ্ছে, কেউ কেউ মনে করছে যে তাদের নিজের নিজের আদর্শ জিনিসটাকে তারা নিয়ে আসছে।
আমি একটু ইন্টারাপ্ট করি এই জায়গায়। এই যে তাদের এই চিন্তা ভাবনা, সরকারের প্রশাসন এখানে তাদের হস্তক্ষেপ তো আমরা খুব পরবর্তী সময় দেখছি, কিন্তু শুরুতেই কেন সরকারের হস্তক্ষেপ দেখছি সেটা পতনের পর ঘটেছে, কিন্তু পরবর্তীতে একটা রাষ্ট্রে সরকার গঠিত হয়েছে, সেটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট হোক, তাহলে তাদের কাজটা কি? সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, তারা কেন এগুলো এই মব ইনজাস্টিসকে তারা কেন কঠোর হস্তে দমন করতে পারছে না?
সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে একটা অভিজ্ঞতা, সরকার পরিচালনার জন্য একটা অভিজ্ঞতা, আর সরকারের কিছু হ্যান্ডস থাকে। এই হ্যান্ডসগুলো যারা থাকে তারা তো গত 16 বছরের একটা সেট আপ হ্যান্ডস নাকি? আপনি সচিবালয় বলেন, যে কোনো জায়গায় বলেন, সচিবালয় বলেন, পুলিশ, আর্মি, যেখানে বলেন না কেন, সেই সমস্ত জায়গায় যে সেট আপটা হয়ে আছে সেই সেট আপটা তো এই গত 16 বছরের ফ্যাসিবাদের সরকার, এই স্বৈরাচারী সরকারের সেট আপ। আর এই সেট আপের উপর আপনি কিছু মানুষ, এই 20-30 জন মানুষকে বসাই দিলেন, এই 20-30 জন মানুষ বাংলাদেশকে ঠিক করে ফেলবে, এটা একটা অসম্ভব ব্যাপার।
না, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, কিন্তু আমরা ইতিমধ্যে 6 মাস অন্তর্বর্তী সরকার অতিক্রম করেছে, কিছু কিছু কাজ হচ্ছে সত্যি, কিন্তু না, সেটা অস্বীকার করার জায়গা নেই, কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে বইমেলায় আপনি দেখলেন, বইমেলায় একটি প্রকাশনা স্টলে কতিপয় লোক যে বন্ধ করেছে এই বইটা, কিন্তু আপনার গত বছর,
কাজ তো হচ্ছে, কিছু কিছু কাজ করছে, একেবারে হচ্ছে না না তা নয়। আপনার কি জানা আছে বায়তুল মুকাররমের পাশে একটা বইমেলা বসে?
হ্যাঁ, সেটা ইসলামী বইমেলা প্রতি বছরে আমরা দেখতাম একুশে বইমেলার পরবর্তী সময়, বিশেষত রোজার সময়, না, রোজার সময়, রোজার সময় পুরো মাসটা জুড়ে দক্ষিণ গেটে, বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে, ঢাকা স্টেডিয়ামের পাশে এই বইমেলাটা অনুষ্ঠিত হতো।
আগে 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 পরে সেখানেও কিন্তু প্রচুর ক্রেতা সমাগম হয়।
হ্যাঁ, আমি ক্রেতা বিক্রেতার প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে এই বইমেলাকে কেন্দ্র করে যে চুম্বন বই তসলিমা নাসরিনের, এই বইটা গত বছরই প্রকাশিত হয়েছে, সেই বইটা গত বছর বিক্রি হয়েছে, কেউ তখন বাধা দেয়নি। এই বছর কেন তারা বাধা দিতে গেল এবং প্রকাশককে কেন হেনস্থার শিকার হতে হলো? আপনি এই বিষয়টা কিভাবে মূল্যায়ন করেন?
তসলিমা নাসরিনের দুটি বই বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছে, দুইটা বই। এর বাইরে কোনো বই নিষিদ্ধ করা হয়নি আমার জানা মতে। আমার হয়তো ভুল জানা থাকতে পারে, দর্শকদের তার থেকে বেশি জানতে পারেন। আমার জানা আছে দুটো বই, একটা হচ্ছে লজ্জা আর একটি ক।
ক তার আত্মজীবনী।
হ্যাঁ, এই দুটি বইকে নিষিদ্ধ করা হয়েছে এবং তিনি নির্বাসিত জীবনযাপন করছেন। তসলিমা নাসরিন প্রচন্ড নারীবাদী একজন লেখক লেখিকা। ওনার লেখনীতে পুরুষ নিয়ন্ত্রিত সমাজ ব্যবস্থা আক্রান্ত হতেই পারে স্বাভাবিকভাবে, এবং আমাদের দেশে সেটাই হচ্ছে। মানে ওই যে উনি এটা করেছেন,
না, আমি আপনার এই কথার সাথে একটু দ্বিমত পোষণ করি জনাব মঞ্জুর হাসান চৌধুরী। তসলিমা নাসরিন তো সমাজের পশ্চাৎপদ যে চিন্তা এবং ধর্মীয় যে কুসংস্কার এবং পুরুষতান্ত্রিক যে সমাজ ব্যবস্থায় নারীদের যে অবদমন দমন করা, তার বিরুদ্ধে তার লেখনীটা এবং পরবর্তী 90
90%-এর বেশি মুসলমান অধ্যুষিত বাংলাদেশ। এখানে এইটা চালু করতে গেলে যে আমাদেরকে আমাদের ধর্ম ভীরু ধর্ম অনুসারী মানুষগুলা যে এটাকে মেনে নেবে, এটাকে ধারণা করা কিন্তু স্বাভাবিক নয়।
না না, আমি আবারও দ্বিমত পোষণ করি। তসলিমা নাসরিন তো কাউকে বলে নাই আপনি আমার বইটা পড়েন, বলেছে কি? আমার জানা মতে গত আমি তসলিমা নাসরিনের বই আমি এবং কলাম সেই বিচিন্তা বা তারও আগে থেকে আমি পড়ি সেই 1990 দশক থেকে।
না না, তার বলার প্রশ্নই ওঠে না।
তো এখন পর্যন্ত তসলিমা নাসরিন কোথাও এটা বলেনি আমার বইটা পড়তেই হবে। তসলিমা নাসরিন হ্যাঁ, লজ্জা বইটা,
কেউ কারোর বই পড়তে বলে বলে আমার জানা নেই, আমার জানা নেই, এটা কেউ কারোর বই পড়তে বলে না,
হ্যাঁ, তসলিমা নাসরিনের যে লজ্জা বই নিয়ে যে ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে তিনি নির্বাসিত হয়েছেন, জীবন বেছে নিতে বাধ্য হয়েছেন ইসলামী মৌলবাদীদের যে আস্ফালন এবং তাকে হত্যার হুমকি, তার কল্লার দাম ঘোষণা করা ইত্যাদির কারণে কিন্তু তিনি দেশ থেকে ত্যাগ করেছেন। পরবর্তী সময় যারাই সরকারে এসেছেন তসলিমা নাসরিনকে দেশে ফেরার জন্য তারা কোনো রকমই সহযোগিতা তো করেনি নেই।
করে
পরবর্তীতে 2006 বা 7-এর দিকে সম্ভবত তার ক বা আরো পরে, আমার এক্সাক্ট সালটা মনে নেই, ক আত্মজীবনিক উপন্যাস, সেটা নিষিদ্ধ করা হয়েছে। তসলিমা নাসরিন কিন্তু বাংলাদেশে নিষিদ্ধ নয়, তিনি তার জীবন বাঁচানোর জন্য বাংলাদেশে সরকার নিরাপত্তা দিতে পারেনি।
আমি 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 একটা বিষয়টাকে ঘোরাই, একটু ঘোরাই দিই।
না, আমি একটু বলি, নিষিদ্ধ, এক সেকেন্ডে আমি শেষ করে দিই, তাকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি।
আপনার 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 কথা আমি
তসলিমা নাসরিন বাংলাদেশের ব্যান্ড কেউ না, মানে সরকার তার ব্যর্থতা ঢাকার জন্য তাকে তার নিরাপত্তা দিতে পারে নাই বলে তাকে বাংলাদেশে আসতেও দিচ্ছে না, তার পাসপোর্টও ইস্যু করা হয়নি। এটা একটা দিক। আর তার বই কিন্তু প্রতি বছরই বিভিন্ন প্রকাশনী প্রকাশ এবং প্রচার করে থাকে, বিক্রয় করে থাকে।
না, আমি ওই জায়গা থেকে একটু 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 আলাদা করে, একটু আলাদা করে দিই।
তাহলে এইবার কেন এটা হলো? যেহেতু জুলাইয়ের, না আমি আপনার সাথে একটু আরেকটু শেষ করি, জুলাইয়ের চেতনা ছিল ইনক্লুসিভ বাংলাদেশ,
হ্যাঁ, আমি বিষয়টা বুঝেছি, আমি একটু আলাদা করে দিই। প্রথমত কথা হচ্ছে যে আমাদের এই 24-এর গণ অভ্যুত্থানের পর যখন আমরা স্বৈরাচারী এই আওয়ামী সরকারের পতন ঘটার পর আমরা যখন একটা সত্যিকারের গণতন্ত্রের পথে এগোচ্ছি, এরকম সময় আমাদের উপরে ব্লেমটা কি? আমাদের উপরে ব্লেম হচ্ছে আমরা ইসলামী মৌলবাদী হয়ে যাচ্ছি, আমরা জঙ্গিবাদী, এরকম একটা ব্লেম আছে আমাদের উপরে। কিন্তু একটা জিনিস দেখেন, ভুলে হোক আর ঠিকই হোক না কেন, এই গোষ্ঠীটা এই যে নানান নামে তৌহিদি জনতা, sorry to say the name, আমি এটা বলতে চাইনি, আমি বলতে চাচ্ছি তৌহিদি জনতা হেফাজতে ইসলামের এটা ঘটনা ঘটেছে বলে বলছি, নাহলে আমার বলার প্রয়োজন ছিল না। অবশ্যই তারা সকলেই বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ভালো চান। এই যে এই নাম নিয়ে যেসব কর্মকাণ্ডগুলো চালিয়েছেন, যেমন এই যে মেয়েদের ফুটবল খেলা বন্ধ করা, তারপরে নায়িকাদের শোরুম উদ্বোধন বন্ধ করা, তারপরে ঘুড়ি উৎসব বন্ধ করা, ফুল বিক্রি বন্ধ করা, তসলিমা নাসরিনের বই বিক্রি বন্ধ করা, এগুলো সবই রাইট, স্যানিটারি রাইট, সবই কিন্তু একটা সুতোয় গাঁথা ঘটনা।
ফুটবল খেলা বন্ধ করা, শোরুম উদ্বোধন করা যাওয়া এবং ফুল বিক্রি নিয়ে আমরা সর্বশেষ দেখলাম, এবং গতকালকে আমরা দেখলাম স্যানিটারি ন্যাপকিন, এটা তো নিষিদ্ধ কিছু না।
এমন না যে এটা একটা।
তাহলে আবার বিচ্ছিন্ন কিছু নয়,
একটা বিচ্ছিন্ন কোনো কিছু তা না, কিন্তু এটা দিয়ে কি হচ্ছে? প্রথমত কথা হচ্ছে আমরা পশ্চিমা বিশ্ব আন্তর্জাতিক অঙ্গনে আমরা প্রকাশ করতে চাচ্ছি আসলেই আমরা ওই ধরনের একটা মৌলবাদী তন্ত্রের মধ্যে আগাচ্ছি, যেটা আমরা বলতে পারি তালেবানি রাষ্ট্র আফগানিস্তান, এইরকম একটা মৌলবাদী।
ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তাহলে রাষ্ট্র,
Exactly do have any example that is, ওরা যেটা বলছে, মানে ওনারা যেটা বলছেন, মানে তৌহিদি জনতার নামে যেটা বলতেছেন বা বলছেন যে আল্লাহর কনস্টিটিউশনে চলবে বাংলাদেশ বা ইসলামী আইনে চলবে বাংলাদেশ, এই জিনিসটা পৃথিবীর কোন দেশে চালু আছে একটু যদি আপনি আমাকে একটু যদি এক্সপ্লেন করতেন, তা আমি তো পৃথিবীর কোন দেশে দেখি না যে এই আইনে চালু আছে।
আচ্ছা আচ্ছা পৃথিবীর, আচ্ছা আমি আপনার কথা সূত্র ধরেই বলতে চাই, এই যে ঘটনাগুলো আপনি বললেন আমিও জানি, সবাই জানে। তা আমার প্রশ্ন হচ্ছে, দেশে কি সরকার নাই? ইন্টারিম গভর্নমেন্ট আছে, তাহলে প্রশাসন আছে, পুলিশ আছে। ৮ তারিখ পর্যন্ত পুলিশ ছিল না, তাহলে সরকারের দায়িত্বটা কি? মানুষের বাক ব্যক্তি স্বাধীনতার কথা নিশ্চিত করার কথা বলা হচ্ছে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন ৮ তারিখের পরে নতুন পুলিশ নিয়োগ হয়েছে?
নো নো নো, আমি সেটা না না, আমি
ওই একই পুলিশ তো আবার আসছে। না না না, পুলিশ ছিল না, একই পুলিশ আসছে কিনা সেটা বলেন।
হ্যাঁ পুলিশ একই ছিল। আপনি কথাটা আমরা যদি একই পুলিশ আছে, কিন্তু পুলিশকে তো ডিরেকশন দিবে সরকার, নিয়ন্ত্রিত সরকার।
সেই একই পুলিশ তো আবার এসে দায়িত্ব নিয়েছে, নতুন পুলিশ তো দেওয়া হয়নি। আমি ডিরেকশন দিলাম, আপনি মানলেন না।
তাহলে সরকার কি সেই সদিচ্ছাটা পোষণ করছে?
আমি ডিরেকশন দিয়েছি, আপনি মানেন নাই, কি করবেন?
আমার মনে হয় না এরকম কোনো ঘটনা ঘটছে।
তাই তো ঘটনা হচ্ছে না।
যাই হোক, আপনি আবার একটা প্রমাণ দিতে পারবেন
কোন পুলিশ হচ্ছে তার যারা ইচ্ছা করছে যে আইন শৃঙ্খলা রক্ষা করার কাজে নামবে, তাদের মধ্যে অনেকে সাহস পাচ্ছেন না, আর অনেকে তাদের মোরালিটি হারাইছে।
কি কারণে? আপনার কি কেন মনে হচ্ছে?
কেন মনে হচ্ছে? মানে এই যে পুলিশ গত ১৬ বছরে যারা নিয়োগ পেয়েছে, তাদের অধিকাংশ নিয়োগ পেয়েছে আওয়ামী লীগের ছত্রছায়ায় এবং হিসেব নিকেশ করেই নিয়োগ দেওয়া হয়েছে। তারাই আজকে জায়গা মতন আছে। এই সচিব বলেন, পুলিশ বলেন, যারা যারা উচ্চ পদে বসেছে বাংলাদেশ, সবাই সেই জায়গা মতন আছে। তারা চাইবে না যে কোনো কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বিপদে ফেলুক, আর তারা সবসময় চাইবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে বিপদে থাকে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন এই এখন যারা বিভিন্ন প্রশাসনের বিভিন্ন স্তরে আছে, পুলিশ প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনী সহ, তারা যেহেতু গত টার্মে বা ১৫ বছরে নিয়োগ প্রাপ্ত হয়েছে, তারা সরকারকে সহযোগিতা করছে না।
অবশ্যই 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 করছে না।
আচ্ছা, আপনার এই কথা সূত্র ধরে আমি বেশি দূর আগাতে চাচ্ছি না। আমার একটা জায়গায় প্রশ্ন, এই সরকার বাংলা একাডেমির মতো একটা জায়গায় এরকম ঘটনাগুলো ঘটছে, ছোট্ট একটা জায়গায়, এই যে কেউ আসলেই যে কেউ তার বক্তব্য নিয়ে এসে এই বিরোধিতা করলে সেটা বন্ধ করে দিতে হবে, সেখানে তাদের কঠোরহস্তে দমন করতে পারবে না বা তাদের চিহ্নিত করে গ্রেফতার করে শাস্তির মুখোমুখি আনতে পারে না।
না,
আমরা তো এরকম কোনো ঘটনা দেখলাম না।
একেবারে যে হয়নি এটা ঠিক না, কেননা তসলিমা নাসরিনের বই বিক্রি নিয়ে যে ঘটনা ঘটেছে তার একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, সেই ঘটনার প্রেক্ষিতে।
আমরা এই
একেবারে যে কিছু হয়নি এটা ঠিক না, কিছু একটা হয়েছে।
কিন্তু আমরা আবার পাশাপাশি দেখলাম গত পরশু ঢাকা মহানগর নাট্যোৎসব সমস্ত আয়োজন সম্পন্ন করার পর ঠিক যেদিন উৎসবটা অনুষ্ঠিত হবে সেদিন বন্ধ করা হলো।
আপনি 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 এটা দেখছেন কেন? আপনি দেখছেন না এই যে দাবি আদায়ের মৌসুম শুরু হয়ে গেছে না?
হ্যাঁ, আমরা দেখছি।
এই 16 বছরে তাদের দাবি দাবা কিছু ছিল না, একেবারে রাস্তায় নেমে যাচ্ছে প্রত্যেকদিন, আমার দাবি, তোমার দাবি, ওর দাবি, এর দাবি।
না, সেটা তো অবশ্যই দেখছি।
এই যে নাট্য উৎসব বন্ধ করা হলো, এর ভিতরে কিন্তু দুই রকম কথা আছে। কেউ কেউ বলছে আয়োজকরা বন্ধ করেছে, কেউ কেউ বলছে যে কোনো একটি রাজনৈতিক দলের চাপে বন্ধ হয়েছে।
একই কথা কিন্তু আমরা উত্তরার বসন্ত উৎসবের কথা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, একই রকম ভাবে এই যে বিভিন্ন মত, এর কারণ হচ্ছে যে আসলে সরকার যে অস্থিতিশীল অবস্থায় রাখার জন্য যা যা করার দরকার সবাই সেটা করছে, সবাই, আমি আপনিও করতেছি।
তা এর কারণ কি? অস্থিতিশীল সরকার। তার মানে
এই যে আমি সমালোচনা করছি না সরকারকে নিয়ে, এটাও কিন্তু সরকারকে অস্থিতিশীল বানানোর জন্য, কিন্তু আমরা কেউ সহযোগিতা করছি না সরকারকে।
না, আমরা আসলে আমি প্রিয় দর্শক, আমি আসলে সরকারকে অস্থিতিশীল বা বিরোধী মত পথকে দমন বা নিপীড়ন করার জন্য নয়, আমরা আসলে এই আলোচনাটা করছি জানার জন্য, বোঝার জন্য এবং সঠিক মেসেজটা আপনাদের দেওয়ার জন্য। যেমন আমি একটু বলি, উত্তরায় যে বসন্ত উৎসব আমরা দেখেছি বন্ধ, এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুব তোলপাড় হয়েছে। আসল ঘটনাটা কি, আমরা সেই ঘটনাটা অন্তরালে কি ঘটেছে সেটা জানার চেষ্টা করেছি কি? আমরা না জেনেই ওই কান নিয়েছে চিলে আমরা সবাই দৌড়াচ্ছি। আসল ঘটনা হচ্ছে যে আয়োজকরা অনুষ্ঠানের দিন কেউই উত্তরার যে মাঠে এই অনুষ্ঠানটা হওয়ার কথা সেখানে যাননি। পুলিশ প্রশাসন তারা বলছেন, ডিসি নর্থের তারা বলছেন আমরা আমার আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিরাপত্তা দেওয়ার জন্য সকাল থেকে আমরা এখানে প্রস্তুত ছিলাম এবং মোতায়েনও ছিল। হ্যাঁ, মোতায়েন ছিল।
সেটা কথা না, কেননা কথা হচ্ছে যে একই দিনে শবে বরাত, শবে বরাত ছিল একই দিনে, শবে বরাত তো একটা সাবজেক্ট।
শেষ করি। একই দিনে না, আপনার কথা আপনি এটা নো একই দিনে তিনটা অনুষ্ঠান, ভ্যালেন্টাইন ডে, শবে বরাত এবং বসন্ত উৎসব। আচ্ছা, তো চারুকলায় বকুলতলায় উৎসবটা বসন্ত উৎসব সম্পন্ন হয়েছে, সেখানে তো কেউ বাধা দেয়নি, কোনো মব বা কেউ যায়নি। কিংবা সূত্রাপুরে ঢাকায় বাহাদুর শাহ পার্কে আরেকটি উৎসব হচ্ছে, সেখানেও কেউ বাধা দেয়নি। তাহলে প্রশ্ন হচ্ছে এটা কারা বা কে এই প্রচারটা নিয়ে আসলো, ওখানে মব বা তৌহিদী জনতার নামে হুমকি দেওয়া হয়েছে উত্তরাতে, বসন্ত উৎসব হবে না। এটা আমার একটা প্রশ্ন। আপনারা হুমকি দেওয়া হয়েছে উত্তরাতে, বসন্ত উৎসব হবে না, এটা আমার একটা প্রশ্ন। আপনারা একটু খোঁজ খবর নিলেই জানতে পারবেন। যতটুকু আমরা জেনেছি সেখানে আয়োজকরা যাননি, তার মানে উৎসব হবে না, হয়নি। কিন্তু একটা পক্ষ এটা প্রচার করার চেষ্টা করেছে এই সরকারকে বিব্রতকর একটা অবস্থায় নিয়ে যাওয়ার জন্য, কে বা কারা এই উৎসব যাতে এখানে না হতে পারে হুমকি দিয়েছে। এই প্রচারটা কিন্তু প্রচারণা সোশ্যাল মিডিয়াতে আছে। দ্বিতীয়ত, ঢাকা মহানগর যে নাট্য উৎসব, সেটা পরবর্তী সময় সাংস্কৃতিক প্রতিমন্ত্রী উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী তার ফেসবুক পেজে, ভেরিফাইড পেজে সেটা পরিষ্কার করেছেন। আয়োজকরা সেখানে কেউই সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ করার পরও তাদের এক ভিতরে যে আভ্যন্তরীণ একদল ফ্যাসিবাদী সরকারের সমর্থক ছিলেন, আরেক দল ফ্যাসিবাদ বিরোধী জুলাই আগস্টের আন্দোলনে যুক্ত ছিলেন, যে অন্তর্কলহের অংশ হিসেবে একদল সেখানে বাধা দিয়েছেন এবং বেলি রোডের মহিলা সমিতিতে গিয়ে তারা অভিযোগ করেছেন তারা ফ্যাসিবাদকে পুনর্বাসিত করার জন্য এই মহানগর নাট্যোৎসব অনুষ্ঠিত করতে যাচ্ছে।
অন্তর্কলহ, অন্তর্কলহ।
পরবর্তী সময় বেলি রোড মহিলা সমিতি কর্তৃপক্ষ সেই উৎসবটা স্থগিত করতে বা হল বরাদ্দ বাতিল করেছেন। এ হচ্ছে মূল ফ্যাক্ট। আমরা আসলে এই আলোচনার মধ্যে দিয়ে আমরা এই ঘটনাগুলো জানার চেষ্টা করব, ঘটনার অন্তরালে ঘটনা কি। আমরা প্রতি সপ্তাহে প্রতিদিনই সমসাময়িক ঘটনা নিয়ে আপনাদের সাথে কথা বলবো।
আমরা সর্বশেষে যে জিনিসটা বলতে চাই, দেখুন দেশটা কিন্তু আমাদের, দেশটা কিন্তু আমরা এমন ভাবে চাই না যে দেশটা এমন জায়গায় পৌঁছে যাক যে আমাদের দেশের দিকে কেউ আঙ্গুল নির্দেশ করুক, আমাদের দেশকে বলুক যে এটা একটা মৌলবাদী জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে, যেটা কিনা ভারত চাচ্ছে, যেটা কিনা আওয়ামী লীগ চাচ্ছে, সেটাকে আমরা এস্টাবলিশ করে দিই।
অবশ্যই আমরা
অতএব সাবধান হয়ে যাওয়া দরকার আমাদেরকে। সবকিছু শেষে যেন আমাদের মনে রাখতে হয় যে এটা বাংলাদেশ, এই বাংলাদেশে আপামর মানুষ প্রচন্ড ধর্মভীরু, কিন্তু সাংস্কৃতিক প্রেমী একসাথে, একই সঙ্গে ধর্মভীরু এবং সাংস্কৃতিক প্রেমী।
প্রিয় দর্শক, এখানে শেষ করব। তার আগে আমি একটু উপসংহারে বলতে চাই, আমাদের দেশের মানুষ ধর্মভীরু, এটা সত্যি, কিন্তু তৌহিদী জনতার নামে যে কর্মকাণ্ড চলছে, বা আদতে কি তারা কি তৌহিদী জনতা? তারা কি আসলে ইসলাম ধর্মের আলখেল্লা পরে এই ধরনের কর্মকাণ্ড ইসলাম ধর্ম সমর্থনযোগ্য কিনা, সেগুলোও কিন্তু প্রশ্নবিদ্ধ করে। তো আশা করব যারা এই কর্মকাণ্ডগুলো করেন তারা বুঝবেন বাংলাদেশের ভাবমূর্তি, তারা ভেবেচিন্তে করুন, বাংলাদেশের ভাবমূর্তি কিন্তু আন্তর্জাতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ভেবে চিন্তে করুন।
অনেকেই ইতিমধ্যে বলা শুরু করেছেন, বিভিন্ন মাধ্যম বা পার্শ্ববর্তী রাষ্ট্র বা অন্যান্য মিডিয়া বলার চেষ্টা করছে। বাংলাদেশ
ইসলামী মব দেখান না প্লিজ, প্লিজ, ইসলামী মব দেখান না।
বাংলাদেশ রাষ্ট্র ধীরে ধীরে একটি ইসলামিক তালেবানি রাষ্ট্রে পরিণত হচ্ছে। আমরা আসলে একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে, সুষ্ঠু একটা নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা এবং মানুষের মত প্রকাশের ইনক্লুসিভ বাংলাদেশ প্রতিষ্ঠিত, সেটাই কামনা করি। সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে।
ধন্যবাদ।